রাত দুটো, নিস্তব্ধ গ্রামের এক পুরনো বাড়ি। জানালার পাশে বাতাসে পর্দা দুলছে, দূরে কুকুর ডাকছে, হালকা বজ্রপাতের শব্দ। শর্মিষ্ঠা নামের এক তরুণী বিছানায় বসে মোবাইল স্ক্রল করছে। হঠাৎ একটা ভয়েস নোট আসে। নামটা লেখা নেই, শুধু unknown sound file dot M P three. কৌতূহলবশত সে ক্লিক করে, তুমি হাসছ না কেন? তারপর ঘর নিস্তব্ধ হয়ে যায়। শর্মিষ্ঠা ফোনটা ফেলে দেয় আর দেয়ালের ঘড়ি থেমে যায়, দুটো তেরো এএম। ক্যামেরা ধীরে ধীরে তার মুখে জুম ইন করে। ও ঠোঁটে হালকা হাসি ফুটে ওঠে। ফ্ল্যাশব্যাক। দুবছর আগে শর্মিষ্ঠা ও তার ভাই অর্ণব একসাথে থাকত এই বাড়িতে। ওরা খুব ঘনিষ্ঠ, কিন্তু এক দুর্ঘটনায় অর্ণব আগুনে মারা যায়। কিন্তু মৃত্যুর আগে সে বলেছিল, দিদি, যদি কখনো রাতে হাসির শব্দ পাও, বুঝবে আমি আশেপাশে আছি। তারপর থেকেই প্রতি রাতে কেউ না কেউ হাসে, আর প্রতিবার সেটা রেকর্ড হয় তার ফোনে। শর্মিষ্ঠা রাতে সেই ভয়েসগুলো শোনে। প্রথমে হাসি, তারপর অর্ণবের গলা, আমি ফিরে এসেছি। সে ভয় পায়, কিন্তু ধীরে ধীরে ওই হাসির সঙ্গে কথা বলা শুরু করে। ধীরে ধীরে হাসির গলা বদলে যায়, হয়ে ওঠে গভীর, অপরিচিত। কখনো বলে, তুমি কি জানো আমি কে? একদিন সেই ভয়েস ওর কাছ থেকে কিছু চায়, আমাকে আয়নায় দেখতে দাও। সাউন্ড, বিকৃত ভয়েস, দূরে শিশুর হাসি। ওর ঘরে একটা পুরনো আয়না ছিল। রাতে সেই আয়নার ভেতর একটা ছায়া দেখা যায়। প্রথমে অর্ণবের মতো মনে হয়, কিন্তু ধীরে ধীরে চেহারাটা বিকৃত হয়ে যায়। সে বলে, তুমি প্রতিদিন হাসো, কারণ আমার হাসিটা তুমি চুরি করেছ। আয়নার ছায়া ধীরে ধীরে ঘর থেকে বের হয়ে আসে, আর শর্মিষ্ঠা নিজের হাসি হারিয়ে ফেলে। কিন্তু আয়নার মানুষটা এখন বাইরে হাসছে। শহরের এক মনোবিদ ডক্টর সায়ন আসে ওকে দেখতে। সে বুঝতে চায় এই হাসি আসলে মানসিক বিভ্রম নাকি অন্য কিছু। কিন্তু ডাক্তারের নিজের ভয়েসও ফোনে রেকর্ড হতে শুরু করে। রাতে সে শোনে, তুমি এখন আমার জায়গায়। আর আয়নায় দেখা যায় ডক্টর সায়নের মুখে শর্মিষ্ঠার হাসি।
গ্রামের পুরনো পণ্ডিত বলেন, এই বাড়িটা এক হাসির দেবীর অভিশপ্ত জায়গায় তৈরি হয়েছিল, যে হাসত না ভালোবাসায়, হাসত মানুষের ভয় দেখে। তার আত্মা এখন কারু মুখে হাসি ধার নিয়ে বেঁচে থাকে। সে যতক্ষণ মানুষ হাসে ততক্ষণ সেও বেঁচে থাকে, কিন্তু কে যদি জেনে ফেলে সত্যিটা, তখন সেই মানুষটাই হারিয়ে যায়। শর্মিষ্ঠা ঠিক করে আজই সব শেষ করবে। আয়নার সামনে গিয়ে বলে, আমার হাসি ফেরত দাও। আয়নার ভিতর হাসি থেমে যায় আর ঘর কাঁপতে শুরু করে। দেয়ালে লেখা ফুটে ওঠে, তুমি তো আমি। আয়নার ভিতর থেকে হাত বেরিয়ে আসে, ওর মুখ স্পর্শ করে। তারপর ওর মুখে আবার হাসি ফিরে আসে, কিন্তু এবার হাসিটা ওর নিজের না। সকালে প্রতিবেশীরা দরজা ভেঙে ঢোকে। ঘরে কেউ নেই, শুধু দেয়ালে আয়না, আর আয়নার ভিতর শর্মিষ্ঠা বসে আছে, হেসে চলেছে। ঘোড়ের কাঁটা থেমে আছে। দুটো তেরো এ এম। শেষ ভয়েস ওভার। তুমি যদি এখন হাসো, তাহলে হয়তো সেও ফিরে তাকাবে।